তো ওই সময় আন্দোলন সংগ্রাম বিভিন্ন কিছু কারণে বিভিন্ন পলিটেকনিকের দায়িত্বশীলদের সাথে আমাদের একটা যোগাযোগ হতো। ওনারা ঢাকায় আসতেন, কথা হতো। তখন থেকে পরিচয়। ওনার চাকরির প্রথম জীবনটা রাবেতাতে সম্ভবত শুরু হয়, সেখানে আমি ওনার সাথে দেখা করেছি। আমার বাড়িতে উনি অসংখ্যবার গিয়েছেন, অসংখ্যবার উনি আমাদের বাড়িতে গিয়েছেন। আমি ওনার ঢাকার বাসায় গিয়েছি, ওনার গ্রামের বাড়িতে আমার জীবিত অবস্থায় যাওয়ার সুযোগ হয়নি, মৃত্যুর পরে গেলাম। গিয়াস ভাইয়ের সাথে ফোরামের কাজ শুরু থেকে আমি ছিলাম এবং দুই হাজার এক সালের দিকে যে দ্বিতীয় কমিটিটা হয় আমাদের ফোরামের কেন্দ্রীয় কমিটি, ওই কমিটিতে উনি সভাপতি নিযুক্ত হন, আমি সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত হই। তারপর থেকে আমি আঠারো বছর সাধারণ সম্পাদক, উনি কন্টিনিউয়াস সভাপতি। আর পরেও আমি ঢাকার বাইরে থাকার কারণে আমি অপারগতা প্রকাশ করি দায়িত্ব পালনের ক্ষেত্রে। এরপর আমি সহসভাপতি। সম্মানিত নেতৃবৃন্দ, ব্যক্তিগত সম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে অনেক কথা ব্যক্তিগত পর্যায়ে আছে, সাংগঠনিক খুব কাছাকাছি থাকার কারণে এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকার কারণে ওনার সাথে আমার অনেক ঘটনা আছে। এই সাংগঠনিক ফোরামে আমি ওনার যত সমালোচনা করেছি আর কেউ করেনি বা করার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না। ব্যক্তিগত খাদ্য অভ্যাসের ব্যাপারে আমি ওনাকে অনেকবার বারণ করেছি, উনি এটা নিয়ে হাসে হাসে আমার আবার একটু ইয়েও করেছে যে আপনি কি এই কাজগুলি করতেছেন, ভালো করতেছেন, খুব ভালো করতেছেন, আপনার কল্যাণের জন্য করতেছেন। দুই সপ্তাহ আগে, গত শুক্রবারের আগে শুক্রবার সম্ভবত একটা দাওয়াতে গিয়েছিলাম ঢাকাতে, ট্রাস্ট মিলনায়তনে, আমার পাশে বসে উনি। খাওয়ার আগেও সেই বিষয়ে বিষয়ে কথা বলা। গিয়াস ভাই বলতেন যে মিজান ভাই যেখানে আছে ওখানে আমার খাওয়া কন্ট্রোল করতেই হবে। আমার বাসার একটা খাবারের ব্যাপারে উনি আমাদের দায়িত্বশীলদের অনেকের কাছে বলছে যে মিজান ভাইয়ের বাসায় এই কোরমা গোস্তটা এটা আমি জীবনে আর খাইনি। অনেক বিষয়ে উনি আমার প্রশংসা অন্যদের কাছে বলছে ব্যক্তিগত বিষয় নিয়ে।
আসলে মানুষের সীমাবদ্ধতা থাকেই, অনেকেরই থাকে, আমারও আছে, অনেকেরই আছে। ওনার দুইটা মেজর সীমাবদ্ধতা শেষ জীবনে যদি আমি ধরি, একটা হচ্ছে শারীরিক সুস্থতা সীমাবদ্ধতা। উনি দীর্ঘদিন যাবত অসুস্থ, অসুস্থতা নিয়ে উনি জেল খেটেছেন দুই দফায়। এরপরে এই অসুস্থতা আরো কিছু বৃদ্ধি পেয়েছে, এই অসুস্থতা উনি কন্টিনিউ করতেছেন। আমি সিলেটের সফরের খবর পাওয়ার পর ওনাকে ফোন দিয়ে বললাম যে কেন আপনি যাবেন, আপনি যাওয়ার কোনো দরকার তো নেই। উনি খুব নমনীয়ভাবে বললেন, মিজান ভাই, হবিগঞ্জের আমাদের অনেক প্রকৌশলী।